এই কুমড়োটা পরাগ মিলন করে দিয়েছিলাম। আর এই যে এরকম একটা প্যাকেট নেবে, মানে এই জাল জাল টাইপের প্যাকেটটা আমাদের ওই কল লাগিয়েছে, সেই কলের এর মধ্যে ঢুকানো ছিল এই প্যাকেটটা। আমি কি করেছি, পোকামাকড় লাগে বলে তার জন্য আমি এই প্যাকেটটা ঢুকিয়ে রেখেছি। এর মধ্যে হাওয়া পাস হয় আর কুমড়োটাও ভালো থাকে, আর পোকামাকড়ও হচ্ছে হুল ফোটাতে পারে না। আর হুল ফোটালে কিন্তু কুমড়ো যায় পচে, আর কুমড়োও ধরে না। তো এই প্যাকেটটা আমি এই যে ঢুকিয়ে দিয়েছিলাম পোকামাকড় বাঁচানোর জন্য। এই যে এখন এই খুলে দিচ্ছি প্যাকেটটা, এই দেখুন কুমড়োটা কিন্তু আমার ধরে গেছে। আর এইভাবে কুমড়োটা রাখলে তাহলে কুমড়োটা পোকামাকড় হয় না বা লাগেও না, আর তাহলে কুমড়ো একদমই ধরবেই ধরবে। তা দেখতেই পাচ্ছ আমার কুমড়ো কিন্তু ধরেছে। তো যখনই কুমড়ো হবে পরাগ মিলন করানোর পরেই এরকম প্যাকেট এইভাবে হচ্ছে কুমড়ো প্যাকেটে করে এইভাবে রেখে দেবে পরাগ মিলনের পরে, পরাগ মিলন করার পরে দেখুন এরকম বড় হয়ে যাবে। আর এই যে এই একটা কুমড়ো, এই যে আমার বড় হয়ে গেছে। এইভাবে কুমড়ো করলে পরে আপনার কুমড়ো কখনো নষ্ট হবে না, পোকাও লাগবে না।